বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশে বাহির থেকে যে সকল ভাইয়েরা আমাকে ফোন দিয়ে TAFE 1038 DI toner গাড়ি খুঁজতেছিলেন, তো আবারও আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে TAFE 1038 DI toner গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটি দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি বাটায় চলছিল, সেজন্য একটু যত্ন কম হয়েছে। অযত্নের কারণে হয়তো গাড়িটার আউটলুকিং খারাপ দেখতে পাচ্ছেন। তো তার সাথে একটি হাইড্রোলিক বডি আছে। তো বডিটিও মাশাল্লাহ দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। রানিং টিপ মারা হয়েছে, টিপ মেরে গাড়িটা আসা হয়েছে, সেই জন্য বডিটা আউটলুকিং খারাপ দেখা যাচ্ছে। ধোয়া মোছা করলে হয়তো আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন। তো হাইড্রোলিক বডি সহ গাড়িটি বিক্রি করা হবে। তো বডির সাথে চাকাগুলো অরিজিনাল 1020। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত গাড়ির অরিজিনাল চাকা গাড়ির সাথে রয়েছে। তো গাড়িটার মডেল ইয়ার 2020 সালের শেষের দিকে নেওয়া। তো গাড়িটা এখন পর্যন্ত কোনো ইঞ্জিন গিয়ার বক্স খোলা পড়ে নাই, শুধুমাত্র পাম্প টুকিটাকি কাজ করা হয়েছে, ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। তো এছাড়া কোনো কিছু এখন পর্যন্ত খোলা ফিটিং হয় নাই, মালিক পক্ষ থেকে সেইভাবেই বলা হয়েছে। তো আপনাদের যাদের গাড়ি পছন্দ হয় তারা স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিয়ে মালিকের সাথে কথা বলে গাড়ি নিতে পারেন। তো গাড়িটি দেখতে হলে আপনাদের আসতে হবে নরসিংদী জেলা, ঘোড়াশাল উপজেলা, ঘোড়াশালের আশেপাশেই রয়েছে, গাজীপুর ঘোড়াশালের আশেপাশেই রয়েছে। তো Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে অবশ্যই 5-10 হাজার টাকা সম্মানী করা হবে। তো যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।